এই রিমোটটা দাও।
বাঙালির আবেগের আরেক নাম আবুল হায়াত। সচেতনভাবে তিনি সমসাময়িক।
আরে বুড়া হয়েছি বলে কি আমার সাদা আচ্ছা মরে গেছে গা? হ্যাঁ হ্যাঁ,
সময়ের ধুলো যেন তার আভিজাত্যের সৌন্দর্য স্পর্শ করে না।
যাইতেছি যাইতেছি।
চেনা পৃথিবী থেকে দূরে থাকেন না। এই তো অভিনয় করছেন, লিখছেন, তাকে ঘিরে থাকে এক আশ্চর্য আলোকবৃত্ত। মন আর মননের সেই অনুশীলিত আলোর জোরেই অতি চেনা পৃথিবীর ক্লিশে তাকে গ্রাস করতে পারে না। এ যেন এক আশ্চর্য নাগরিক উপন্যাস, যার পরতে পরতে মিশে আছে শহরের ঘাম ধুলো। আর সেই চেনা পৃথিবীর পথ ধরে পৌঁছে গেছেন মেধার সেই আকাশে, যেখান থেকে মনে হয় দূরতম কোনো নক্ষত্র, যে নক্ষত্র দুটি কয়েক দশক ধরে আমাদের অভিভূত করে রেখেছে। দেশের সংস্কৃতি অঙ্গনে অবদানের জন্য কীর্তিমান অভিনেতা আবুল হায়াত পেয়েছেন মেরিল Prothom Alo আজীবন সম্মাননা। ২৩ মে রাজধানীর বাংলাদেশ চীন-মৈত্রী সম্মেলন কেন্দ্রে তার হাতে সম্মাননার ক্রেস্ট তুলে দেন অভিনেত্রী দিলারা জামান। এর আগে তার জন্ম, বেড়ে ওঠা, পড়াশোনা আর প্রকৌশলী থেকে অভিনেতা হয়ে ওঠার সংক্ষিপ্ত তথ্যচিত্র দেখানো হয়। জীবনের পড়ন্ত বেলায় এই সম্মাননা পেয়ে আবেগায়িত হয়ে পড়েন আবুল হায়াত। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এভাবে মূল্যায়নের জন্য আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানাতে ভোলেননি।
পুরো Prothom Alo এবং মেরিল পরিবারকে আন্তরিক ধন্যবাদ। আমি তোমাদেরই লোক।
দীর্ঘ অভিনয় জীবন প্রসঙ্গেও কথা বলেন আবুল হায়াত। পৃথিবীতে একমাত্র সত্যিকারের অভিনেতারাই এক জীবনে বহু চরিত্র করার মতো বিরল সৌভাগ্য পেয়ে থাকেন। নিজেকে সেই সৌভাগ্যবানদের একজন মনে করেন এই গুণী অভিনেতা।
আমি অভিনয়ের পর হয়তো মেকআপ মুছে পোশাক বদলে বাড়িতে যাই ফিরে, কিন্তু সেখানে আমার একা ফেরা হয় না। আমার সাথে যায় অভিনীত চরিত্রে রক্ত মাংসের সাথে মিশে সেই রক্তগুলো চলে যায়। আজ এখানে দাঁড়িয়ে কি আমি কেবলই একজন আবুল হায়াত? না, এই নামটি কেবল একটা সত্য, কিন্তু মানুষ হিসাবে আমার ভিতরে বাস করছে সহস্র সহস্র চরিত্র। আমার ভাষায় মিশে আছে তারা, আমার চিন্তায় মিশে আছে তাদের ভাবনা প্রক্রিয়া।
একজন অভিনয়শিল্পী কিংবদন্তি হওয়ার পেছনে সহকর্মীদের অবদান অনস্বীকার্য। তাই বিশেষ এই সময়ে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন আন্তরিকতার সঙ্গে।
আমি শ্রদ্ধা জানাই সেই সব সৃজনশীল নাট্যকারদের যাদের হাতে সৃষ্টি হয়েছিল অসাধারণ সব চরিত্রের, সেগুলোতে আমি অভিনয় করেছি।
সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি সেই সব প্রযোজক পরিচালকদের যারা আমাকে অভিনেতা হিসেবে ভালোবেসেছেন, নির্দেশনা দিয়েছেন। আন্তরিক ভালোবাসা আর কৃতজ্ঞতা জানাই আমার সহশিল্পীদের, যারা প্রতি মুহূর্তে আমাকে সাহায্য সহযোগিতা করেছেন।
পরিবার তার অনুপ্রেরণার অংশ। বাবা মার কারণেই ডাকনাম রবি থেকেই আজকের আবুল হায়াত হয়েছেন। তবে স্ত্রীর কথা বলতে গিয়ে কণ্ঠ কেঁপে ওঠে এই অভিনেতার। জীবনের সফলতার কৃতিত্ব স্ত্রীকেই দিয়েছেন তিনি।
আমার মা বাবা আমাকে শুধু প্রশ্রয় দেননি, তারা আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন আজকের এই রবি বা আবুল হায়াত হতে। তারা আমার সাথেই আছেন, সঙ্গেই থাকেন, সব সময় থাকেন, প্রতি মুহূর্তে থাকেন। হ্যাঁ, আর আমার স্ত্রী শিরি, ওই যে ওখানে বসে আছেন। শিরি, তোমাকে ছাড়া আমার জীবনের এই সফলতা কোনোদিন আসতে পারত না।
এ সময় আরেক বর্ষিয়ান অভিনেতা আফজাল হোসেন আবুল হায়াতের স্ত্রী মাহফুজা খাতুন শিরিনকে দর্শক সারি থেকে এনে আবুল হায়াতের পাশে দাঁড় করান। তখন অভূতপূর্ব এক মুহূর্তের অবতারণা হয়।
একমাত্র ভালোবাসা আর শিল্প, এই দুটোই সত্য।
৭ দশকের অভিনয় জীবন আবুল হায়াতের। মঞ্চ, টেলিভিশন, চলচ্চিত্র থেকে বিজ্ঞাপন চিত্র সব মাধ্যমেই পেয়েছেন সফলতা। অভিনয় নৈপুণ্যের ঠাঁই নিয়েছেন দর্শকের হৃদয়ে। ৮০ বছর বয়সে এখনও তিনি নিয়মিত কাজ করে চলেছেন, এতেই আনন্দ খুঁজে পান তিনি।